ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল বছর 29-এর যুবকের। ফারাক্কা থেকে জঙ্গিপুরগামী ট্রেনে কাটা পড়ে মৃত্যুর ঘটনা ঘটল মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসার সামনে রেল লাইনে। একই জায়গায় বারবার ট্রেনে কাটা পড়ে মৃত্যুর ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ট্রেনে কাটা পড়ে মৃত্যুর ঘটনার খবর শুনে ঘটনাস্থলে পৌঁছেছে সুতি থানা পুলিশ ও রেল পুলিশ, আরপিএফ ও জিআরপিএফ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম জনি শেখ, বয়স 29 বছর। তার বাড়ি সুতি থানা এলাকার ইংলিশ সাহাপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ট্রেনে কাটা পড়ে মৃত যুবক দীর্ঘদিন ধরে মানসিক রোগে আক্রান্ত ছিল। এদিন সকালবেলায় বাড়ি থেকে হঠাৎই উধাও হয়ে যায়। তারপরে জানা যায়, পরিবারের লোক জানতে পারে যে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে জনি শেখের। তারপরেই ঘটনাস্থলে ছুটে আসে পরিবার পরিজনেরা। মৃতদেহ শনাক্ত করেছে তারা। ইতিমধ্যে রেল পুলিশ ও সুতি থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠানোর বন্দোবস্ত করেছে।
মেনটেন ছিল, ওনাকে হোমে রাখা হয়েছিল। 8 দিন হলো হোম থেকে এসছে। হোম থেকে এসে এই কাণ্ড আজকে সকালে।
কোথায় কি হয়েছে এটা?
ঘটনা কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছে ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসার পাশে রেল লাইনে। উনি ব্যবসায়িক ছিল, একজন মুদিখানার দোকানদার। তো কিছুদিন থেকে, ওই 4-5 মাস থেকে ওর মাথার একটু গন্ডগোল, গন্ডগোলের পর থেকে এই অবস্থা। রাত্রে বাড়ি ঘরে আলাতক। তারপরে ওই ওকে হোমে রাখা হয়েছিল জঙ্গিপুরে। জঙ্গিপুর থেকে 8 দিন হলো এসছে। এসে হয়তো ঘুরতে এসছে এদিকে।
এটা কোনো দুর্ঘটনা না আত্মহত্যা?
না না, এটা দুর্ঘটনা, আত্মহত্যা না। ও একটু পাগল ছিল, হয়তো রেল লাইন দিয়ে যাচ্ছিল, বুঝতে পারিনি।
ওই যে ট্রেনে কাটা পড়েছে তার নাম কি?
জনি শেখ।
বয়স কিরকম?
বয়স আনুমানিক 30।
বাড়ি?
ইংলিশ সাহাপাড়া। হ্যাঁ, সংসার আছে।
একটু বিস্তর।
আপনার নাম?
আমার নাম আনিকুল ইসলাম।